মালয়েশিয়া এয়ারলাইন্স ফ্লাইট 370 বা এমএইচ 370 ইতিহাসের অন্যতম রহস্যে ঘেরা এক বিমান। জানেন এর রহস্য কি? দেখুন, এই বিমানটির ইতিহাস আজ অব্দি সব থেকে চর্চিত, রহস্যজনক। কেন জানেন? 8ই মার্চ 2014 রাত 12টা 41 কুয়ালালামপুর বিমানবন্দর থেকে 227 জন যাত্রী এবং 12 জন সদস্য নিয়ে বেজিং এর উদ্দেশ্যে উড়ে গিয়েছিল এমএইচ 370। ভোরবেলা বেজিং পৌঁছানোর কথা ছিল, কিন্তু উড়ানের এক ঘন্টার পরেই বিমানটির সঙ্গে সমস্ত রকম যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এমনকি অন্তর্ধানের আগে পর্যন্ত বিমান থেকে কোনো রকমের বিপদ সংকেত আসেনি। রাত 1টা 21 ভিয়েতনামের দক্ষিণের কামাও আকাশ সীমায় প্রবেশ করার পর বিমানটির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, এমনটাই জানানো হয়। এই নিয়ে বহু আলোচনা এবং বহু খোঁজাখুঁজি করার পরেও আজ অব্দি বিমানটির কোনো হদিশ মেলেনি। নানা সময় নানা রহস্যের কথা সামনে আসলেও কিনারা হয়নি ঘটনার। অস্ট্রেলিয়ার তাসমানিয়ার গবেষক ভিনসেন্ট লিন সম্প্রতি তুলে ধরেছেন নিখোঁজ বিমানটির একটি সম্ভাব্য এবং নিখুঁত সন্ধান। তিনি দাবি করেছেন, বিমানটি ইচ্ছাকৃতভাবে ব্রোকেন ব্রিজের গভীরে টেনে নিয়ে যাওয়া হয়। ভারত মহাসাগরের 20,000 ফুট গভীর গর্ত হল এই ব্রোকেন ব্রিজ। পাথরের দেওয়াল দিয়ে নির্মিত অত্যন্ত সংকীর্ণ এবং ভয়াবহ গর্ত, যা বিমানটির অন্তর্ধানের মূল কারণ হিসেবে মনে করেন তিনি। সপক্ষে যুক্তি হিসেবে তিনি উপগ্রহ চিত্রের কথা উল্লেখ করেছেন, যেখানে সমুদ্রের পতনের আগে বিমানটি টানা 7 ঘন্টা ভারত মহাসাগরের দক্ষিণাংশের দিকে উড়ে গিয়েছিল বলে দেখা গিয়েছিল। এই বিমান দুর্ঘটনার প্রায় 10 বছর পর ভারত মহাসাগর থেকে উদ্ধার হওয়া কিছু ধ্বংসাবশেষ দেখে মালয়েশিয়া এয়ারলাইন্সের তরফ থেকে জানানো হয় সেটি এমএইচ 370-র অংশ। তবে তারপরেও ধোঁয়াশা এবং সন্দেহ রয়ে গিয়েছে অনেকের মনে। কার্যত ভ্যানিশ একটি গোটা বিমান। অবাক করা ঘটনা, তাই না? ব্যুরো রিপোর্ট, ভুবনগ্রাম সংবাদ।